জাতির জনক মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী উদযাপিত হল সোনামুড়ার মহকুমা জুড়ে। মহকুমার মূল অনুষ্ঠানটি হয় মেলাঘর টাউন হল প্রাঙ্গণে। মেলাঘর পুর পরিষদ এবং মহকুমা তথ্য সংস্কৃতি কার্যালয়ের যৌথ উদ্যোগে সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত এক পক্ষকাল ব্যাপী চলা স্বচ্ছতা হি সেবা কর্মসূচির সমাপ্তি হয় এবং অনুষ্ঠানের আজকে এই সমাপ্তি অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক কিশোর বর্মন। উদ্বোধকের ভাষণে বিধায়ক আজকের দিনটির তাৎপর্য তুলে ধরেন এবং বলেন, যার জন্য পরাধীনতার শৃঙ্খল মুক্ত হয়ে ভারতবাসী স্বাধীনতার স্বাদ পেয়েছিল, যার দেখানো পথ অবলম্বন করে দেশ পরাধীনতার গ্লানি থেকে মুক্তি পেয়েছে, সেই জাতির জনককে আজ স্মরণ করতে পেরে তিনি গর্ব অনুভব করছেন।
কিন্তু আজকের দিনে পরাধীনতা থেকে মুক্ত করার জন্য স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। সেই কারণে মহাত্মা গান্ধীর নাম বলতেই আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আমাদের সামনে উঠে আসে। অন্যদিকে মহাত্মা গান্ধী এরকম একজন ব্যক্তি ছিলেন, আমরা জানি যে স্বাধীনতা সংগ্রামে তো আমাদের অনেক এই দেশের বীর বিপ্লবীরা অংশগ্রহণ করেছেন, অনেকে নিজের রক্তের বলিদান দিয়েছেন, অনেকে নিজের জীবন বলিদান দিয়েছেন।
স্বচ্ছতা অনুষ্ঠানে নজির গড়ার জন্য এলাকার বেশ কিছু যুবক যুবতীদের সম্মান জানানো হয়। পাশাপাশি সম্মান জানানো হয় পক্ষকাল ব্যাপী চলা বিভিন্ন কর্মসূচিতে কৃতিত্ব স্থাপনকারীদেরও। সময় আরও একটি বিরতির, সঙ্গে থাকুন।